আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। Hekimi Daowakhana র পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ। আপনারা স্ক্রিনে অনেকগুলো ডোজ দেখতে পাচ্ছেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি ডোজ কমপ্লিট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে সারা দেশের আটটি জেলায় ইনশাল্লাহ আমরা আজকে ওষুধগুলো পাঠাবো। তো সকাল থেকে ইনশাল্লাহ ওষুধ তৈরির কার্যক্রম চলছিল, এখন রেডি হয়ে গেছে। আশা করছি সন্ধ্যার ভিতরে ইনশাল্লাহ আমরা কুরিয়ারে ওষুধগুলো পাঠাইতে পারবো। তো যে সকল ভাই আমাদের ওষুধগুলো অর্ডার করেছিলেন সারা দেশ থেকে, ইনশাল্লাহ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ আমরা সারা দেশে ব্যাপক প্রশংসিত হয়েছি। আশা করছি আপনাদের ভালোবাসা বজায় থাকবে।